এ বাবা উঠ রে, হ্যাঁ এখনো শুয়ে আছু, উঠ উঠ।
আর 5 মিনিট, 5 মিনিট শুয়ে নি, তারপর আমি উঠে যাচ্ছি। 5 মিনিট পর উঠে যাবো।
5 মিনিট 5 মিনিট করে 8টা থেকে 9টা বাজে দিলি, এবারে অন্তত উঠ। খুব ফুর্তি বেলায় লেপের তলায় শুয়ে শুয়ে ফোন ঘাটবি। রাতের বেলায় লেপের তলায় যদি মুখটা ঢুকিয়ে ফুসুর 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 করেছু, আর রাতের বেলায় যদি ফুসফুস ফুসফুস করে বলেছু বাবু মা পাশে আছে, তুই তো ছাড়, তোকে কিছু করবো না, তোর বাবুকে যে গুলি করে দিয়ে আসবো। কি হলো এরকম করে নাক টানছু কেন? ঠান্ডা লেগেছে নাকি? তা লাগবে নাই, আরো রেঙার মতন ঘুর। কানে কিছু ঢাকা না নিয়ে মোটরসাইকেলটা চালা। লোকে ছায় সাথে সং করে খালি মাথায় সিসিটায় বসে থাক। সকালে উঠে কমসে কম নিজের লেপটাকে তো বাগাতে পারু, সব মাকে করতে হবে নাকি? মায়ের থেকে ছায়ের লেপ বড়, মায়ের থেকে ছায়ের লেপ বড়। আমি আর 10 বার চা গরম করতে লাগবো, সসপ্যানটা ধুয়ে দিচ্ছি, মুড়ি দিয়ে দিচ্ছি, একবার উঠে মুড়ি খেলে আর চা খেতে হবে নাই। চান করবো নি আবার কি রে, রোদ উঠে না বলে পরপর দুদিন চান করুস নাই। দেখ আজকে কটকটে রোদ দিয়েছে, হালে ঘষে ঘষে সরিষার তেলটা মাখ। আমি জামবাটিতে গরম জল বসিয়ে দিচ্ছি। এ টুম্পা একবার এদিকে আসবি মা, লেপ কম্বলগুলো আমার সাথে নিয়ে চ, ছাদে একবার মেলে দিয়ে আসি। ফুলকপি আবার খাবো না কি রে, সিজনের জিনিস খেতে হয়, তাই সারা শীতকাল দিনের বেলায় ফুলকপি আলু ঝাল। কি ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর কাদের ঘরে বেশি ফুলকপির ঝোল হচ্ছে কমেন্টে সেটাও জানাও।